সারা রাত এত পরিমাণ গরম ছিল, মানে এখন বৃষ্টি হচ্ছে, তবে রাত্রে যে গরম পড়েছে সৌদি আরবকেও হার মানিয়ে ফেলেছে আমার কাছে মনে হচ্ছে।
ছিল
সৌদি আরবে থেকেছি তখন এত গরমও লাগেনি, মানে এত পরিমাণ গরম ছিল রাত্রে। তারপরে হচ্ছে কারেন্ট থাকে, মানে একটু মেঘলা মেঘলা করেছিল তখনই কারেন্ট নিয়ে গেছিল, কারেন্ট ছিল না দেখে আরো বেশি গরম লেগেছে।
না সৌরবিদ্যুতের
ফ্যান চালালেও ঠান্ডা হয় না, কারণ ও প্রচন্ড গরমে এই ফ্যান কিছুই হয় না। অন্যদিকে সকালে উঠে দেখি যতগুলো গোলাপ ফুল ছিল সবগুলো কে যেন চুরি করে নিয়ে গেছে। মাশাআল্লাহ অনেকগুলো ফুল ফুটেছিল। তারপরে হচ্ছে আমি সকালে রান্না করার জন্য এদিকে কলা রান্না করি, কারণ আজকে কাঁচকলা রান্না করব। তাই এখানে আমি দশ মিনিটের মতো হচ্ছে ময়দা দিয়ে মাখায় রেখেছি, তারপরে ক্লিন করে নিয়েছি। কলাগুলো একদম ফ্রেশ হয়ে গেছিলো, সুন্দর, আর কষ ছিল না।
কলা
সবজিটা খেতে ভালো লাগে, তবে এটা কাটা রান্না করা একটু বেশি কষ্টকর, কষ থাকে অনেক। আর অন্যদিকে হচ্ছে কাঁকরোল ভাজি করব। আমাদের গাছে কয়েকটা কাঁকরোল ধরেছে, হচ্ছে চাক ভাজি করে নিব, মানে আমরা এরকম করে চাক ভাজি বলি, এরকম করে ভাজি করলে আমার কাছে ভালোই লাগে।
এটাই তো
অনেক সময় ঝোল করেও খাওয়া যায়, তবে কাঁকরোল ইদানিং হচ্ছে সবাই অনেক ভালোই দেখি পছন্দ করে।
আর
নিজেদের গাছের সবজি তো এমনিতেও ভালো লাগে খেতে দেখবেন, আর কিনে আনার থেকে যেটা নিজেদের গাছে হয় সেটা কিন্তু খেতে বেশি টেস্ট হয়।
অন্য
এদিকে হচ্ছে আমার বড় ভাসুরের ছেলে সিঙ্গারা, তারপরে সমোসা আর হচ্ছে জিলাপি নিয়ে আসছিল, কারণ ও আজকে হচ্ছে পেঁয়াজ বিক্রি করেছে, মানে ওদের ঘরে অনেক পেঁয়াজ ছিল সেগুলো বিক্রি করে ফেলেছে আজকে।
আর
এর জন্য হাটের থেকে আসার সময় ও এগুলো নিয়ে আসছে। ওর কাকুরা এরকম করতো, ও সেটাই মনে ভেবে এগুলো এনেছে, হয় যে বাসায় ওর কাকি আছে আম্মু আছে ওরা খাবে, এর জন্য নিয়ে আসছে। পরে আমি রান্না করছিলাম আর খাচ্ছিলাম।
এদিকে
হচ্ছে ভুড়ি রান্না করব, মানে এটা হচ্ছে কুরবানির গরুর যে ভুঁড়িটা সেটা।
আর
এই ভুঁড়ি আমি হচ্ছে প্রথমে ভালো করে ক্লিন করে নিয়েছি, আর এখানে একবারে প্রেসার কুকারের মধ্যে কষাই নিব। তারপরে হচ্ছে কয়েকটা শীষ দিয়ে নিব, কারণ ভুঁড়ি রান্না করলে সেদ্ধ না হলে খেতে ভালো লাগে না।
আর
আমার কাছে এরকম ভাবে প্রেসার কুকারে ভুঁড়িটা রান্না করলে বেশি ভালো লাগে। আর প্রথমে কষাইয়া তারপরে হচ্ছে শীষ দিলে বেশি ভালো হয়।
হয়
কষানোর মাধ্যম দিয়ে দেখা যায় ভুঁড়িটা হচ্ছে ভালো একটা টেস্ট আসে। আর অনেকে দেখা যায় না এভাবে মানে দিয়ে দেয়, ওটা খেতে কিন্তু ভালো লাগে না।
কষায়
আমি রান্নাটা বসাই দিয়ে আয়ানকে গোসল করাইছি, নিজে গোসল করে তারপরে একবারে খাবার খাওয়াইছি আয়ানকে।
এক
এখন দেখা যায় যে সকালে উঠে রান্না বান্না করতে করতে দুপুরের টাইম হয়ে যায়, আর এখন ও ঘুমাতে চায়, এই কারণে দেখা যায় ওকে আগে একবারে গোসল করায় খাওয়ায় তারপরে ঘুম পাতায় দিই।
আর
আমার কাছে এমনিতেও না গরুর ভুঁড়ি বা বট যেটাই বলেন না কেন, এটা খেতে আমার অনেক ভালো লাগে, আমার অনেক পছন্দ।
আর
প্রেসার কুকারে রান্না করলে এত সফট হয় আর নরম, খেতে আরো বেশি ভালো লাগে। এমনি যতই আপনি চুলায় জ্বালান না কেন ওটার থেকে প্রেসার কুকারে রান্না করলে বেশি ভালো হয়। আর আমি আয়ানের ভাতটাও মাখায় দিচ্ছি।
ও
সব সময় হচ্ছে ও নিজের হাতে খেতে বেশি পছন্দ করে, জন্য ওকে আমি মাখাই দিই, ও নিজের হাতেই খায় সব সময়।
এর আর
বিকাল হচ্ছে আম্মু কয়েকটা রুটি পাঠাই দিয়েছিল, আর এখানে আমি সেমাই রান্না করেছিলাম, ওইটাই আমি খাচ্ছিলাম, আয়ানকেও খাওয়াতে যাচ্ছিলাম, ও একটু মুখে দিয়ে আর খায় না, পরে আমি খেয়ে ফেলেছি। আমার কাছে অনেক ভালো লাগে রুটি, আমার রুটি অনেক পছন্দ।
তবে
তবে আর সত্যি কথা বলতে আমি নিজে রুটি বানাইতে পারি না, বলতে পারি, তবে ওই যে যে কায়টা করে ওইটাই করতে পারি না।
বেল
আর রাত্রে আয়ান আর শিহাবের জন্য যে দুধ জাল দিচ্ছিলাম, রাত্রে দুধ গরুর দুধ রোজান করা আছে আমাদের, প্রত্যেক দিনই হচ্ছে দিয়ে যায়, মানে দিনেরটা দিনই হচ্ছে নিয়ে তারপরে আমরা হচ্ছে রাত্রে জাল দিই।
তো
এখানে আমাদের চুলা হচ্ছে একটা দুধ জাল দেওয়ার জন্য একটা চুলা আছে, মানে মিনি চুলা বলে।
এটা
এটা দিয়ে রাখলে না দুধটা পড়ে না উতলায়, আর বড়টার মধ্যে দিলে দেখা যায় পড়ে যায়। একদম ছোট হলে পরেও দুধ জাল দিতে অনেক ভালো হয়।
আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।